আগের পর্বে দেখিয়েছি পুরীর মন্দির ও তার চারপাশের সৌন্দর্য, আর দেখিয়েছি পুরীর মন্দিরের ধ্বজা পাল্টানোর কিছু অংশ। পরের দিন আমরা গেছিলাম পুরীর মোহনা। মোহনায় সমুদ্রটা ভীষণ উত্তাল আর সুন্দর। আজকের এই ভিডিওটি পুরীর মোহনা নিয়েই করা। পুরীতে তো অনেকবারই যাওয়া হয়, কিন্তু এই মোহনাটায় আসা হয়নি। এসে খুব ভালো লাগলো। আপনাদেরও বলবো পুরীতে এলে এই মোহনার কাছ থেকে একবার ঘুরে আসুন। পুরীর স্বর্গদ্বারের ওখান থেকে আপনি অটো ভাড়া করলে একশো বা দেড়শো টাকার মতো নেবে। এলে নিশ্চয়ই ভালো লাগবে। এরপরে আমরা সবাই মিলে চলে এলাম আমাদের রিসর্টের ডাইনিং রুমে। আমি আমার বন্ধুরা সবাই একসঙ্গেই এসেছি। এরপরে আমরা জলখাবার খেয়ে চললাম পুরীর মোহনার দিকে। রিসর্ট থেকে একটা অটো ভাড়া করলাম, চারজনের অটো ভাড়া পড়লো একশো টাকা। রাস্তার বাঁ পাশে সমুদ্রকে রেখে আমাদের অটো এগিয়ে চলল। দেখতে খুবই সুন্দর লাগছিল। দীঘার মোহনা আমাদের সকলেরই দেখা, কিন্তু পুরীর মোহনা এর আগে দেখিনি। তাই আমাদের সকলের মধ্যেই খুব উৎসাহ ছিল যে পুরীর মোহনাটা কেমন, দেখি গিয়ে কেমন লাগে। কেমন লাগলো আপনাদেরও দেখাবো। বাঁ দিকটা তো পুরো সমুদ্র আর ডান দিকটা খালি মাঠ। এখনও সেরমভাবে রিসোর্ট বা হোটেল এই দিকটা হয়নি। জায়গাটা বেশ খোলামেলা।
মোহনায় এসে পৌঁছেছি। এখান দিয়ে দেখুন কিরম লাগছে জায়গাটা। প্রচুর ফুল ফুটে রয়েছে মাঠে।
কি নদী?
পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে পারলে ভালো লাগবে।
কোনখান দিয়ে
ওই এইখান দিয়ে, ওই সিবি ধরে ধরে ওই ওদিকে, ওই ওখান দিয়ে বেরোনো যাবে।
বেরোনো যাবে?
হ্যাঁ, ওই তো কাঠের পোলটা রয়েছে, ওই ওদিক থেকে আসছে না গাড়িগুলো, ওই তো আমরা ব্রিজ ধরে ধরে ওদিকে ওই উপরে উঠতাম।
হ্যাঁ, কি নাম বললো নদীর? ভার্গবী। এই নদীটার নাম ভার্গবী।
গলা টিপে শেষ করে দিয়েছে।
চলুন একটু গিয়ে দেখি।
ওরা তো ওরা ওইদিকে আসতে পারত।
ও আস, ওদের হয়ে গেছে।
আসলে এই ব্যাগ, মানে টানা ব্যাগ আনলে, পিঠে ব্যাগ ছাড়া অন্য কিছু আনলে বেড়াতে বেরোলে সমস্যা হয়।
হ্যাঁ,
এলআইসি এসব জায়গায় ভাড়া করবে।
সামনে একটা ছোট বাঁশের সাঁকো করা আছে, ওইটা দিয়ে পেরিয়ে ওই পাশটা যাই দেখি। ওই পাশেই বড় একটা হোটেল আছে আবার। এই যে কাঠের ব্রিজ, ব্রিজটা পেরিয়ে পাশে এলাম। পুরো মাঠটায় নীল নীল সুন্দর ছবি, ছবির মতো ফুল ফুটে আছে। ওই দিক দিয়ে আমরা নেমে এলাম, এখান দিয়ে যাচ্ছি, ব্রিজ পেরিয়ে এলাম। এটাই মোহনা।
এই নদীটা গিয়ে ভার্গবী নদী যেটা বললাম, ওইটাই মিশেছে গিয়ে সমুদ্রের এইখানটায়। দেখুন, কৃষ্ণা সি সাইড হোটেল থেকে আমাদের এখানে নিতে একশো কুড়ি টাকা চেয়েছিল, একশো টাকায় নিয়ে এলো, মোহনায় ছেড়ে দিয়ে চলে গেছে। আবার হোটেলে ফিরে গেলে দুশো টাকা চাইছিল, আমরা বললাম না, আমরা কতক্ষণ ঘুরবো, এই জন্যে আমরা ছেড়ে দিলাম, কারণ আপনার কতক্ষণ লাগবে তো বুঝতে পারছি না, একটুখানি দেখতে হবে জায়গাটায়। এইখানটায় মিশেছে। এই যে মোহনায় আগেও এসেছি, কিন্তু এতটা আসেনি, আজকে একদম মুখ অব্দি চলে এসেছি। ওই দূরে কিছু হোটেল দেখা যাচ্ছে।
আমার মোবাইলটা খুলছে না, একটা ছবি তুলে দেবে পরে আপনার থেকে নিয়ে নেবো।
হ্যাঁ দেখছি, ধরুন এটা ধরুন মোবাইল মোহনার কাছ থেকে চালু থাকে, চালু থাক।
ভালো জায়গা।
হুম,
আর সুন্দর জায়গা। নিন আপনার ছবি তুলে দিই। খেমকাজি যান।
স্টিল ফটো তুলে দেন।
হ্যাঁ, আমার বন্ধুরা এবার একটু জলের কাছে যাচ্ছে। খেমকাজি আছে, এই দাদাও আছেন। ববি আসেনি ওর পায়ে ব্যথার জন্যে। ভালো লাগলো জায়গাটা এসে। একশো টাকা অটো ভাড়া করে দিয়েছি, সেটা মোটামুটি সার্থক হয়েছে। দূরে নৌকা দেখা যাচ্ছে, এই দেখুন নৌকাগুলো, নৌকাগুলো দেখুন। হ্যাঁ, এই এখানে, এই যে, হ্যাঁ দারুণ লাগছে না? হুম, এখন মোহনায় দাঁড়িয়ে আছি, দূর থেকে তিনখানা নৌকা যাচ্ছে, দেখে দারুণ লাগছে। চারটে নৌকো।
ওয়েদারটাও দারুণ আছে।
হ্যাঁ, রোদ্দুর নেই বলে ভালো লাগছে, কষ্ট হচ্ছে না।
হ্যাঁ, ভালো লাগে।
আর কি সুন্দর, এত হাওয়া লাগছে, এত হাওয়া, ঠান্ডা মিষ্টি হাওয়া।
এখানে প্রচুর সমুদ্রের গর্জন আর হাওয়ার আওয়াজ।
এই সাঁকোটা পার হয়ে আমরা আবার এপারে চলে এলাম মোহনা থেকে ফেরার পথ।
আগে আরো ভালো লাগতো, এখানে খেয়া পেরিয়ে ওইদিকে যেতে হতো।
ববি কেমন লাগলো?
দারুণ দারুণ,
ববিরও ভালো লেগেছে, পায়ে ব্যথা নিয়েও বেচারা এসছে, দারুণ সুন্দর লেগেছে, আমাদেরও খুব ভালো লেগেছে।
সুন্দর লেগেছে।
একটু দূরে গেলে পরে ওইদিকে একটা জেলেদের গ্রাম আছে,
এখন ওইদিকে এই বোধহয় ভগবতী নদী বললো, এই নদীটার ওপর ওখানটা একটা ব্রিজ তৈরি হচ্ছে, ওই জন্যে জলটা বেঁধে দিয়েছে।
এদিকে কোস্টাল চেক করে তো থেকে যাবে রুটি পেরোতে হবে
তাহলে এই নদীটা গিয়ে একদম ডাইরেক্ট এই সাগরে মিশছে।
অনেক।
এই যে নদীটা যাচ্ছে, এইখানে গিয়ে ওইখানে সাগর, সাগরটা এইখানটা সাগর এইখানে মিশেছে। কিন্তু এখন বাদ দেওয়ার জন্যে যেতে পারছে না নদীটা।
আমরা ওই একটা সাঁকো আছে, ও সাঁকোটা পেরিয়ে গেলাম। এই যে এই সাঁকোটা পেরিয়ে আমরা গেলাম ওই পাশটায়। ভালো লাগবে, আসলে ভালো লাগবে, ওয়েদারটাও ভালো। মোহনা থেকে এবার আমরা ফিরছি, আমরা স্বর্গদ্বারের দিকে যাব। একটা অটো নিয়েছি, আমাদের দুশো টাকা পড়লো। রাস্তা ভালো, পরিষ্কার।
আমরা অটো করে স্বর্গদ্বারের মুখে এসে একদম নামলাম। আমরা এবার একটু ভারত সেবাশ্রমে যাব।
স্বর্গদ্বারের মুখে আমরা চলে এসেছি। এপাশ দিয়ে আমরা এলাম, গাঙ্গুরাম সুইট, সামনে ভারত সেবাশ্রম, ওইদিকেই চলেছি। এখানটা প্রচুর জামা কাপড়ের দোকান, খাজার দোকান। আমি চলে এসেছি ভারত সেবাশ্রমের সামনে, ভারত সেবা সেবাশ্রম সংঘ। এখানে থাকার ব্যবস্থা আছে। চারটে অফিস খুলবে, তারপরে বোঝা যাবে। ভারত সেবা
এখন প্রায় দুটো বাজে। আমরা ভারত সেবাশ্রমে এসেছি, কিন্তু অফিস ঘর এখন বন্ধ, চারটের সময় খুলবে। ওই জন্য এখানে থাকার ব্যাপারে কারোর সাথে কথা বলতে পারলাম না। চারটে খুললেই আবার কথা বলা যাবে।
স্বামী প্রণবানন্দজি মহারাজ, আর এটা হচ্ছে শিব মন্দির।
আমরা ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে পড়লাম।
ঠিক স্বর্গদ্বারের আগেই চলে এসেছি।
সেই চৈতন্য মহাপ্রভুর যে মূর্তি করা আছে, এই পাশে সামনেই সমুদ্র, ওইদিকে লাইট হাউস, এই রাস্তায় ভারত সেবাশ্রম, এই পাশে হোটেল নীলাচল। এইখানটাই পুরী সব থেকে বেশি জমজমাট জায়গা। চারপাশে দোকান বাজার, মিষ্টির দোকান, শাড়ির দোকান, জামা কাপড়ের দোকান। এই পাশে হচ্ছে আপনার কাকাতুয়া, যাদের খাজা খুব বিখ্যাত। আর এই পাশে গাঙ্গুরাম সুইটস, এটাও খুব নাম করা।
পুরীর স্বর্গদ্বারের সামনে গৌরাঙ্গ মহাপ্রভুর যে মূর্তিটি আছে তার ঠিক আগেই একটা মঠ রয়েছে। মঠটা আদি শঙ্করাচার্যের মঠ। মঠটা বাইরে থেকে দেখে খুব সুন্দর লাগলো, তাই ভাবলাম ভেতরে ঢুকে একটু দেখি কেমন। চলুন যাওয়া যাক। এইখানে জুতো রাখার জায়গা।
সোনালি হোটেলের ঠিক আগেই এই মঠটা রয়েছে, খুব সুন্দর। একটু ঢুকলাম, ওপরেও যাওয়া যায়, কিন্তু মনে হয় ছবি তোলা অ্যালাউ করবে না। বাইরে থেকেই দেখিয়ে দিচ্ছি, এই গিয়ে দেখি।
না, ছবি তোলার কোনো বাধা নেই, তাই একটু আপনাদেরও দেখাই, আমিও যাই। মন্দিরটা পুরো শ্বেতপাথরের আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। মন্দিরের চারপাশটা একবার প্রদক্ষিণ করে নিই। মঠের দেওয়ালে নানা দেবদেবীর মূর্তি আঁকা আছে।
এখানে কি থাকার রুমও পাওয়া যায়? না।
মঠ থেকে বেরিয়েই সামনেই সমুদ্র। এখান থেকে সমুদ্র দারুণ লাগছে।
এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। মঠটি খুবই সুন্দর, ঘুরে গেলাম। কৃষ্ণ ঠাকুরের মূর্তি, জগৎগুরু আদি শঙ্করাচার্য। সুন্দর একটি চাতাল করা আছে। মন্দিরটি খুবই সুন্দর। দুপাশ দিয়ে সিঁড়ি আছে উঠবার। আমি ওই পাশ দিয়ে উঠেছিলাম, এবার এই পাশ দিয়ে নেমে যাচ্ছি। স্বর্গদ্বার রোড, পুরী, উনিশশো তিয়াত্তর সালে এটা স্থাপনা হয়েছিল। বসবার জায়গা আছে, এখানে ছোট্ট একটু বাগান মতো করা আছে, খুবই সুন্দর।
ব্লগটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।